হাই গাইস, আজকে আপনাদের আরেকটি ইন্টারেস্টিং কয়েন দেবো, যেটা হলো mubi coin. অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটে আসে 2023 ডিসেম্বরের 12 তারিখে, কিন্তু এই কয়েন 2023 ডিসেম্বরের 12 তারিখে মার্কেটে আসলেও এর সবথেকে হাইয়েস্ট প্রাইস হলো 31 টাকা। সবথেকে লো প্রাইস মানে এই মুহূর্তে রয়েছে প্রায় 0 পয়েন্ট সেন্টের উপরে যাচ্ছে। কিন্তু আমরা এই মুহূর্তে কিভাবে এই কয়েন থেকে প্রফিট গেইন করতে পারবো এক সপ্তাহের মধ্যে একে জাস্ট হোল্ডিংয়ে রেখে, সেটাও কিন্তু ইন্টারেস্টিং বিষয় রয়েছে। অ্যাকচুয়ালি দেখুন, এই কয়েনটি মার্কেটে আসে 2023 ডিসেম্বরে। দেখুন, 2023 ডিসেম্বরে মার্কেটে আসলেও মার্কেটে স্টার্টিংয়ে অ্যারাউন্ড প্রায় বলতে পারেন এখানে 40%, 45% প্রফিট দিয়েছে। এরপরে 10%, 5% প্রফিট দিতে দিতে মার্কেট ব্রেকডাউন হয়ে যায় 2024-এতে ফেব্রুয়ারিতে। এরপরে দেখুন আবার 20% প্রফিট, আবার মার্কেটে 20% ব্রেকডাউন, এরপরে 30% প্রফিট, 30% প্রফিট দেওয়ার পরে পুরোপুরি 40 থেকে 50% মার্কেট পুরো ক্র্যাশ করে যায় 2024 আগস্টে। এরপরে মার্কেট 5%, 4% এইভাবে প্রফিট দিয়ে দিতে মার্কেটে এইভাবে রানিং চলতে থাকে। এটা লঞ্চিং হয়েছিল 2023 ডিসেম্বরে। দেখুন আবার মার্কেটে ব্রেকডাউন হচ্ছে 2024 ডিসেম্বরে, মানে এক বছরের মধ্যে আবার মার্কেট অ্যারাউন্ড এখানে 40% মার্কেটে ব্রেকডাউন হয়ে যায়। তাহলে এখান থেকে কী বুঝলেন, এইসব কয়েন হলো লং টাইম, মানে এক দেড় বছরের জন্য হোল্ডিং করার কয়েন নয়। এইসব কয়েনের মধ্যে এক সপ্তাহ হোল্ডিং করলেন, প্রফিট নিলেন, বেরিয়ে গেলেন। এটা হচ্ছে এইরকম ধরনের কয়েন। চলুন তাহলে এই কয়েনের মধ্যে আরেকটু অ্যানালাইজ করে আপনারা কীভাবে প্রফিট মার্জিনটা গেইন করতে পারবেন তার সম্পর্কে বলবো। এখানে মেন ইন্টারেস্টিং বিষয় আমাদের জানতে হবে এই কয়েনটি প্রফিট মার্জিন কীভাবে দিতে দিতে গ্রাফ ব্রেকডাউন হয় এবং কত মাসের মধ্যে গ্রাফ ব্রেকডাউন হয়ে আপনাদের প্রফিটের পার্সেন্টেজের এখানে আশা করতে পারেন। এখানে ইন্টারেস্টিং বিষয় হলো দেখুন, 2025 মেতে আমরা চলে আসলাম। 2025 মের অলরেডি 21 তারিখে গ্রাফ ব্রেকডাউন হয় 20%। এরপরে দেখুন মার্কেট অলরেডি 20% মার্কেটে প্রফিট দেয়। আবার দেখুন এক মাসের মধ্যে আবার ব্রেকডাউন হয়, আবার 10% অলরেডি প্রফিট দেয় মে মাসের পুরো লাস্ট, মানে এক মাসে দুবার প্রফিট। এরপরে আবার 30% মার্কেট ব্রেকডাউন হয়ে যায়। দেখুন 30% মার্কেট ব্রেকডাউন হয়। এ থেকে তাহলে কী বুঝলেন? এ থেকে অপশান হলো যে এখানে যে আপনারা এই কয়েনগুলো যে দেখছেন, এখানে আপনারা এক সপ্তাহ কিংবা 4-5 দিনের মধ্যে সেল করে বেরিয়ে যেতে হবে। যখন দেখছেন গ্রাফ ব্রেকডাউন নিচ্ছে, আপনারা প্রফিটের মার্জিন বুক করে নিয়েছেন। এরপরে ইন্টারেস্টিং বিষয় দেখুন, অলরেডি 30% ব্রেকডাউন হয়, আবার দেখুন মার্কেটে 40% মার্কেট পাম্প হয়ে যায়। এই যে মার্কেট 40% পাম্প হয়ে গিয়েছে, এখানে ইন্টারেস্টিং বিষয় হলো এখানে আপনারা যদি একটু ফলো করেন এখানে ইন্টারেস্টিং বেশ বিষয় দেখতে পাবেন। এখানে দেখুন 40% মার্কেট ব্রেকডাউন, জুন মাসের 1 তারিখে। এরপরে দেখুন জুন মাসের 3 তারিখে, মানে 3 দিনের মধ্যে দেখুন আবার 30%, 50% পর্যন্ত মার্কেটে প্রফিট দিয়ে যায়। আবার দেখুন 3-4 দিনের মধ্যে আবার গ্রাফ ব্রেকডাউন হয়, আবার অলরেডি মার্কেটে 2-1 দিনের মধ্যে প্রফিট দিয়ে যায়। এরপরে দেখুন অলরেডি আবার 40%, 30% মার্কেট ব্রেকডাউন হয়, কিন্তু যেমন 30% ব্রেকডাউন হয়, এখানে দেখুন আবার মার্কেট পাম্প হয়ে যায়। এখান থেকে তাহলে আপনারা কি বুঝতে পারছেন, যখনই আপনারা কোনো পজিশন নিচ্ছেন আপনাদের সেল করে বেরিয়ে যেতে হবে। দেখছেন যে আপনারা গ্রাফ ডাউনের সামনে আপনারা পজিশন নিলেন, যখন দেখছেন পাম্প হচ্ছেন আপনারা প্রফিটের মার্জিন টার্গেট করুন 5%, 10%। এরপরে যখনই আপনাদের টার্গেট কমপ্লিট হচ্ছে আপনারা বেরিয়ে যান। আপনারা এটা ভাববেন না যে আপনি লং টাইমে জন্য, মানে এক মাসের জন্য হোল্ড করে ছেড়ে দেবেন, আপনি একবারে কোটিপতি হয়ে যাবেন। এখানে কিন্তু ওইভাবে কাজ করে না, কারণ এখানে 1-1.5 সপ্তাহ বলতে পারেন, 2-1 দিনের মধ্যে বলতে পারেন, আপনারা কিন্তু প্রফিট মার্জিন ভালো কামিয়ে নিতে পারবেন। এখানে দেখুন অলরেডি জুন মাসের 7 তারিখে, জুন মাসের 6 তারিখে গ্রাফ ব্রেকডাউন হয়। দেখুন একদিনের মধ্যে, 3 দিনের মধ্যে দেখুন এখানে অলরেডি 50% পর্যন্ত প্রফিট দিয়ে যায়। তাহলে এখানে যখনই আপনারা পজিশন নিচ্ছেন এই গ্রাফ ব্রেকডাউনের কাছে, মাথায় রাখতে হবে আপনাদের প্রফিটের টার্গেট 10% রাখুন। তাহলে এখানে যখনই আপনারা প্রফিটটা নিচ্ছেন সঙ্গে সঙ্গে নিয়ে বেরিয়ে যাবেন। এরপরে দেখুন এখানে জুন মাসের 10 তারিখে গ্রাফ হিউজ পরিমাণে পাম্প হয়, তারপরে অলরেডি গ্রাফ ছোটোখাটো দিতে দিতে পেমেন্ট, ছোটোখাটো প্রফিট দিতে দিতে অলরেডি দেখুন এখানে প্রায় 30% ব্রেকডাউন হয়ে যায়। কিন্তু এইবার দেখুন সেম পলিসিতে এরা কাজ করছে কীভাবে। সেম এই মুহূর্তে দেখুন আবার গ্রাফ ছোটোখাটো ব্রেকডাউন হতে হতে ভালোই মার্কেটে পাম্প হচ্ছে। দেখুন অলরেডি এটা চলছে জুন মাসের 16 তারিখ, জুন মাসের 13 তারিখে গ্রাফ ব্রেকডাউন হয়। এখানে দেখুন 5% প্রফিটের মার্জিন কন্ট্রোল করে। এরপরে দেখুন জুন মাসের 15 তারিখ, মানে একদিন পরে আবার সামান্য 6% পর্যন্ত গ্রাফ ব্রেকডাউন হয়, আবার কিন্তু মার্কেটে গ্রাফ দেখুন ধরে নিয়েছে, অ্যারাউন্ড 10%-এর কাছাকাছি প্রফিট দিয়েছে। এই কয়েনটি অলরেডি এখনও 10% প্রফিট দেবে। তাই এই সময় আপনারা এখানে 3-4 দিনের জন্য হোল্ডিং করে রাখবেন। কিন্তু মাথায় রাখবেন যখন হোল্ডিং করছেন, যেই পজিশনে হোল্ডিং করছেন সেখান থেকে আপনারা 5%, 10% এইভাবে প্রফিটের মার্জিন যখন রাখছেন, প্রফিট যখনই দেখছেন আপনাদের কন্ট্রোলে এবং প্রফিটটা পেয়ে নিয়েছেন, আপনারা কিন্তু সেল করে বেরিয়ে যাবেন। তবেই আপনারা এইসব কয়েন থেকে প্রফিট কামাবেন। কারণ এর গ্রাফ ছোটোখাটোভাবে মার্কেট ব্রেকডাউন হয়, কিন্তু পাবলিকে প্রফিট দিয়ে যায়। তাই আপনাদের এন্ট্রি নেওয়ার সঠিক টাইম যদি না হয় তাহলে কিন্তু কয়েনে অ্যামাউন্ট আপনাদের লস হয়। তাই এই সময় আপনারা এই কয়েনের মধ্যে পজিশন নিয়ে এখানে কিন্তু ছোটোখাটো প্রফিটের মার্জিন বুক করে নিতে পারেন 3-4 দিনের মধ্যে। হাই গাইস, আপনারা যখন প্রফিটের মার্জিনটা পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট উইথড্রল করে নিয়ে বেরিয়ে যাবেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা ক্রিপ্টোর মধ্যে জানতে চান, শিখতে চান, তাহলে Sun Crypto অ্যাপসের লিঙ্ক কমেন্ট বক্সের নিচে পেয়ে যাবেন। আপনারা যখনই কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন 100 টাকার ইনস্ট্যান্ট বিটকয়েন পেয়ে যাবেন। আপনারা চাইলে ওই বিটকয়েনটাকে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে উইথড্রল করে নিতে পারেন।
100 টাকার অ্যামাউন্টটাকে। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।